ভিসা পেতে অনেক সময় ধরেন একটু সময় যায়, কারো 45 মিনিট 1 ঘন্টা এরকম সময় লেগে যায়। বাট এই সিস্টেমটা এখন যেটা করা হচ্ছে, এই সিস্টেমটা যদি কার্যকরী হলে এটা প্রায় 10 মিনিটের ভিতরে উনি অন অ্যারাইভেল ভিসাটা পেয়ে যাবে। এই জন্য অন অ্যারাইভেল এই ভিসাটা পাওয়ার জন্য ওনার কাজ হবে যে আমাদের অনলাইনে তারা যেয়ে যে তাদের ইনফরমেশনটা দিয়ে দিলে যে আমাদের এখান থেকেই তার কাগজপত্র সব ঠিক পেলে বলে দিবে, ওই একটা কোডও দিয়ে দিবে। এখানে আসে বাংলাদেশে আসার পর এই কোডটা দেখানোর পরে শুধু সে ওই তার এই ডলারে পেমেন্টটা করে সাথে সাথে ভিসাটা পেয়ে যায়। এই জন্য হয়তো ওই সময় 5-10 মিনিটের ভিতরে হয়ে যাবে। ব্যাংকিং চ্যানেলে যতটুকু সময় অতটুকুই শুধু লাগবে। আমরা এই যে পাসপোর্টটাও যেন সহজ হয় এই জন্য হয়তো আমরা এই পুলিশ ভেরিফিকেশনটা উঠায় দেওয়া যায় কিনা, বা থাকলেও এটা কত সহজভাবে করা যায় এই জিনিস ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা আছে। হয়তো আমরা চেষ্টা করব যেন পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন দরকারই না হয়।